শুভ সকাল বন্ধুরা, রূপকথা কার্টুনে সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব নতুন বছরের প্রথম স্কুলে যাওয়ার মজার গল্প।
রিফাত, ওঠো বাবা, আজ নতুন বছরের প্রথম স্কুল। কি বলছেন মা? আজ নতুন বছরের প্রথম স্কুল? ও হ্যাঁ, নতুন ব্যাগ, নতুন বই, কি দারুণ!
মা, আমাকে কি সুন্দর লাগছে! আমার বাবাকে একদম রাজপুত্রের মতো লাগছে। দোয়া করি মন দিয়ে পড়বে আর সবাইকে ভালোবাসবে। ইনশাল্লাহ মা।
শুভ নববর্ষ রিফাত। শুভ নববর্ষ মিমি, তোমার জামাটা খুব সুন্দর লাগছে। নতুন বছর মানে নতুন কিছু ভালো অভ্যাস। হ্যাঁ, চলো আমরা আর দেরি করব না। বন্ধুরা, শুভ নববর্ষ। স্কুল যেন আজ রঙিন স্বপ্নের মতো। মিমি দেখ, স্কুলটা আজ কত সুন্দর, কারণ আজ নতুন বছরের শুরু।
আমার সোনামণিরা, নতুন বছর মানে নতুন লক্ষ্য। সত্য কথা বলবে, মন দিয়ে পড়বে আর বাবা মায়ের কথা শুনবে, ঠিক তো?
জি স্যার, জি স্যার।
এবছর আমি ভালো ছাত্র হব, ভালো করে পড়াশোনা করব। আর আমি সবাইকে সাহায্য করব, বিপদে পড়লে পাশে দাঁড়াব।
নতুন বছর হোক ভালো কাজ আর সুন্দর স্বপ্নে ভরা। বন্ধুরা, আমরা রূপকথা কার্টুন থেকে যা শিক্ষা নিলাম, নতুন বছর মানে নতুন ভালো অভ্যাস, মন দিয়ে পড়াশোনা, বাবা মা ও শিক্ষকের কথা শোনা।